রাতুল খুব ভালো মনের একজন ছেলে, এজন্য তার দিনগুলো ভালোই কাটছিল। কখনো আজে বাজে লোকের সাথে তার চলাফেরা ছিল না। বাজে বন্ধুদের সাথে রাত জেগে আড্ডা দেওয়া তার দৈনন্দিন জীবনে ছিল না। তাই প্রতি রাতেই 10টার মধ্যেই ঘুমিয়ে পড়া ছিল তার একটি ভালো স্বভাব। সেদিন রাতেও তিনি প্রতি রাতের মতো 10টার মধ্যেই ঘুমিয়ে পড়ল। সকালবেলা ঘুম থেকে উঠে কোথাও একটু হাঁটাহাঁটি করে বাড়িতে ফিরল। তাদের বাড়িতে ফিরতেই তার চোখ দুটো কোনো এক সৌন্দর্যের মাঝে আটকে গেল। সে অপলক দৃষ্টিতে তাকিয়ে রইল। যেন এক মায়াবী চোখের দৃষ্টি কেড়ে নেওয়া সৌন্দর্য তার সামনে দৃশ্যমান হয়ে উঠল। সেই সৌন্দর্যটা তার চোখের সামনে পড়তেই তার হৃদয় জুড়ে একটি কম্পন অনুভূত হতে শুরু করলো। অজানা এক শীতল হাওয়ায় বড় বড় ঢেউ তরঙ্গ এসে তার বুকের প্রেম যমুনার পাড়ে সজোরে আঘাত করতে লাগলো। আর সেই আঘাতে তার প্রেম বাগানের ফুলের কলিগুলো ফুটতে শুরু করলো। তখন সে ভাবতে লাগলো, আমি কোন স্বপ্ন দেখছি না তো? আমি কোনো স্বপ্ন দেখছি না তো? তাই সে তার চোখে হাত দিয়ে নাড়াচাড়া দিয়ে দেখলো, না, এটা সত্যি কোনো স্বপ্ন নয়। জীবন্ত এক উঠতি বয়সী রমণী তার সামনে, আর তার সৌন্দর্যেই সে এতক্ষণ হারিয়ে গিয়েছিল কোনো এক ভালোবাসার অরণ্যে। এত সুন্দরী উঠতি বয়সী মেয়ে তাদের বাড়িতে এসে হাজির। সে ভাবতে লাগলো, কে এই মেয়ে? তারপর সে জানতে পারল ওই মেয়েটি আসলে তাদেরই একজন আত্মীয়, অর্থাৎ তার ফুফাতো ভাইয়ের কাজিন, মানে চাচাতো বোন। এটা শুনে রাতুল মহা খুশি, যাক বাবা, মেয়েটি তাহলে আমার ফুফাতো ভাইয়ের কাজিন, তাহলে কিছুটা আশা করা যায় মেয়েটার সাথে একটা সম্পর্ক করার। রাতুল তার ফুফাতো ভাইকে জিজ্ঞেস করতে লাগলো তার নাম কি, বয়স কত। তখন তার ফুফাতো ভাই সেই মেয়েটার নাম বলল স দিয়ে। প্রিয় শ্রোতা ভাই ও বোনেরা, এতক্ষণ আপনারা যারা এই গল্পটি মনোযোগ দিয়ে শুনছিলেন, আপনাদের জন্য একটি ধাঁধা হলো, স দিয়ে কোন নামটি বলেছিল? আপনারা কয়েক কমেন্ট করে অবশ্যই চেষ্টা করবেন সেই নামটা বলার জন্য। এই গল্পের পরবর্তী পর্বটি হবে আরও আকর্ষণীয়। আশা করি আপনারা পরবর্তী পর্বে আমার সাথেই থাকবেন।